দেখুন 18ই এপ্রিল থেকে আরও একবার দুপুর 1টায় আবারও ফিরে আসছে আপনাদের সেই জনপ্রিয় ধারাবাহিকটি। জলসায় একসময় এমন জনপ্রিয় ধারাবাহিক সম্প্রচার হয়েছিল যেগুলো টিআরপি তালিকা, অনলাইন সব জায়গায় অনেকটাই এগিয়েছিল। সেই ধারাবাহিকগুলো শেষ হয়ে গেলেও এখনও পর্যন্ত দর্শকদের মনের কোণে জায়গা করে আছে ধারাবাহিকের প্রতিটা চরিত্র। সেই ধারাবাহিকের জুটিগুলো এতটাই জনপ্রিয়তা পেয়েছিল যে দর্শকেরা তাদেরকে এখনও পর্যন্ত ভুলতে পারেনি। এবার তেমনই এক জনপ্রিয় ধারাবাহিক আবারও ফিরে আসছে জলসার পর্দায়। কথা হচ্ছে 2019 সালে শুরু হওয়া তুমুল জনপ্রিয় ধারাবাহিক মোহরকে নিয়ে। মোহর ধারাবাহিকের মোহর শঙ্খ জুটি এতটা জনপ্রিয়তা পেয়েছিল যে তা বলার বাইরে। মোহর ধারাবাহিকে এতটা জনপ্রিয়তা পেয়েছে যে এরপর আবারও এক্কা দোক্কা ধারাবাহিকে জুটি বাঁধতে দেখা গিয়েছিল তাদেরকে। তবে এবার মোহর শঙ্খ ফ্যানদের জন্য খুশির খবর, আবারও আসছে মোহর। আগামী 18ই এপ্রিল থেকে দুপুর 1টায় দেখতে পারবেন মোহর। আবারও রিপিট টেলিকাস্ট হবে মোহর ধারাবাহিকের। তাহলে আপনারা আবারও একবার দেখতে পারবেন আপনাদের প্রিয় ধারাবাহিক মোহর, শুধুমাত্র স্টার জলসায়।